পালং শাক দিয়ে তো আমরা অনেক কিছুই খেয়েছি। পালং শাক দিয়ে কি আমরা সিঙ্গারা বানিয়ে খেয়েছি কখনো? এই খাবারটা হেলদি এবং অনেক বেশি পুষ্টিকর। আর শীতের সময় পালং শাক কিন্তু আমাদের হাতের কাছেই পাওয়া যায়, তো সেটা দিয়েই আমি সিঙ্গারা বানিয়েছি। কিভাবে বানিয়েছি, ডিজাইনটা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এই যে আমি স্কুল থেকে আসার সময় এক আটি পালং শাক নিয়ে আসছিলাম। তো আমি কিন্তু চার পাঁচটা পালং শাক কেটে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। অন্য কিছু কিন্তু আমি দেইনি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে দেড় কাপের মতো ময়দা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আমি নর্মাল যেভাবে ডো বানাই সে ঠিক সেইভাবেই কিন্তু ডোটা বানিয়ে নিয়েছি। আর এখানে আমি ভিতরের যে পুরটা বানাবো সেটা আমি সব কিছু রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, আলু, টমেটো, তো সব কিছু দিয়েই আমি প্রথমে পেঁয়াজগুলো দিলাম। তারপরে বাদবাকি সব কিছু দিয়ে দিয়ে আমি টমেটোটা একটুখানি পরে দিব। তো দিয়ে দেওয়ার পরে আমি সামান্য কিছু মশলা ইউজ করব, যেহেতু বাচ্চারা খাবে খুব বেশি কিন্তু মশলা ইউজ করি না আমি। তো স্বাদ মতো লবণ, অল্প একটু ধনিয়া গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো আর অল্প একটু জিরা গুঁড়ো দিয়েছি। তো একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে টমেটো আর সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো, দেখতেই পেলেন। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি সিদ্ধ করে নিব ভালো করে। ঢাকনা দিয়ে না ঢাকলে কিন্তু সিদ্ধ হবে না ভালো। তো আমার রেডি হয়ে গেছে। আমি কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। তো এখানে দেখেন আমার ডোটা কিন্তু রেস্টে রাখার পরে একটু নরম হয়ে গেছে, তো কোনো সমস্যা নেই। আমি আবারও একটু মথে নিলাম, নিয়ে আমি আমি আমার সাইজ মতো কেটে নিব। তো কেটে নেওয়ার পরে আমি দেখতেই পাচ্ছেন ছোট ছোট বল করে বানিয়ে নিয়েছি। তো সবগুলো বল আমি উঠিয়ে সরিয়ে রাখবো বাকি কাজ করার জন্য। তো একটুখানি ডো আমি নিয়ে নিলাম, নিয়ে এখানে আমি দেখতেই পাচ্ছেন পাতলা করে আমি রুটিটা বেলে নিলাম। আর ডিজাইনটা এভাবে করব, মানে তিন পাশ থেকে আমি একটু ভাঁজ করে দিব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাজটা করছি, একটুখানি দেখলেই বুঝতে পারবেন, কঠিন কিছুই না। তো এভাবে আমি কিন্তু উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরে অল্প একটুখানি পুর আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখনের কাজ হচ্ছে তিন পাশের যে তিনটা মাথা আছে এটা কিন্তু আমি টেনে এক জায়গা নিলাম। নেওয়ার পরে এতে দেখতে পাচ্ছেন আমি চেপে চেপে সেই তিন পাশের যে মুড়াটা আমি কিন্তু বন্ধ করে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু ভালো করে করতে হবে, কারণ মুড়াটা কিন্তু অবশ্যই ভালো করে সিল করে দিতে হবে, না হলে ভাজার সময় কিন্তু খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন একটা কিন্তু আমার হয়ে গেছে। তো অপর পাশ থেকে আমি দেখেন এই যে ফুলের পাপড়ির মতো এটা কিন্তু বের করে নিয়ে আসছি, দেখেন কতটা সুন্দর লাগছে। তো বোঝার সুবিধার জন্য আমি আরও একটা সিঙ্গারা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন তিন পাশে তিনটা ভাঁজ দিয়েছি। তারপর আমি এটা উল্টে নিলাম। উল্টে নেওয়ার পরে এর ভিতরে আমি আবারও কিছুটা পুর দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবার তিন মাথা একসাথে নিলাম, নিয়ে চেপে ধরে রাখলাম। রাখার পর এভাবে আমি মুখগুলো চাপ দিয়ে দিয়ে বন্ধ করে দিব। খুবই সহজ কিন্তু, কঠিন কিছুই না, সবাই করতে পারবেন। তো মাশাআল্লাহ করে আমার কিন্তু এভাবে সবগুলোই আমি বানিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, এভাবে বানিয়ে দেখতে পারেন, বাসার সবাই কিন্তু খুশি হয়ে যাবে। তো দেখেন মাশাআল্লাহ সবগুলোই কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি তেলে ভেজে নিব। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা খুব বেশি কিন্তু আমি গরম করিনি, কুসুম গরমের চাইতে আরও একটু বেশি হয়েছে আর কি। তো মোটামুটি আমি অর্ধেকের মতো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি দেখতেই পাচ্ছেন একটু তেল উপর দিকে দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে যাওয়ার পরে আবারও উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। তবে ভাজার পরে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, এতটা কালার থাকবে না, দেখতেই পাচ্ছেন। তো এভাবে আমি সবগুলোই উল্টে পাল্টে ভেজে নিব। তবে যাই বলেন খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দেবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। তো টাটা, বাই বাই। তো আমি খেয়ে দেখছি।